জুমার সালাতের আজান হয়েছে, এখানে জুমার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, প্রত্যেক আজান যখন হয় সালাতের জন্য মানুষ প্রস্তুতি নেয়। এই প্রস্তুতি নিতে গিয়ে দেখা যাচ্ছে যে কারো কোনো কাজে কর্মে থাকার কারণে একটু দেরি হয়ে যায়, বিভিন্ন ব্যস্ততার কারণে একটু দেরি হয়ে যায়। অথচ মাঠে গিয়েছেন, হঠাৎ করে আসলেন, বাড়ির সামনে পুকুর দিলেন এক লাফ, ঝাঁপ দিয়ে গোসল করে চলে আসলেন। অনেকে জানেই না গোসল করার পূর্বে অজু করতে হয়, অনেকে হয়তো জানেই না। এখানে সংক্ষিপ্তভাবে তুলে ধরছি যে এটুকু জেনে রাখুন যে গোসলের পূর্বে অজু করতে হবে। অজুটা কেমন? সালাতের জন্য যেমন অজু তেমনই অজু হবে, শুধু গোসলের পূর্বে যে অজুটা হবে সেটা সব কিছু হবে, শুধু পা ধৌত করা হবে না। পা ধৌত করবে কখন? যেই স্থানে দাঁড়িয়ে গোসল করছেন ওই স্থান থেকে একটু সরে গিয়ে গোসল শেষ করে পা ধৌত করে চলে আসবেন। এটাই বিধান, সংক্ষিপ্তভাবে বলছি, বিস্তারিত সময় সাপেক্ষে আলোচনা হবে ইনশাআল্লাহ। গোসল করলেন, কেউ টিউবওয়েলে করলেন, কেউ পুকুরে করলেন, দৌড়ে চলে আসলেন, অথবা কেউ আসলেন এই যে অজুখানা রয়েছে অজুখানায় আসলেন, অজু করলেন, এখানে একামত হয়ে গেছে, দেখা যাচ্ছে মুয়াজ্জিন সাহেব একামত দিয়েছেন, ইমাম সাহেব দাঁড়িয়ে গেছেন, সালাত চলছে। এখন এই সালাতে জামাতে অংশগ্রহণ করার জন্য তাড়াহুড়া করে অজু করছেন। অজু করতে গেলে যেটা হয়, তাড়াহুড়া করতে গেলে দেখা যাচ্ছে যে এই সঠিকভাবে যে হাতের পাঁচ আঙ্গুলের যে খিলাল, যে পদ্ধতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন ওই পদ্ধতি অনুযায়ী খিলাল হচ্ছে না। আবার কেউ মুখমণ্ডলে পানি দিচ্ছেন, চুলের গোড়ালি থেকে থুতনির নিচ পর্যন্ত, কানের লতি পর্যন্ত যেভাবে আল্লাহ নবী শিক্ষা দিয়েছেন সেই পদ্ধতিতে অজু হচ্ছে না। কারো এইখানে শুকনা রয়েছে, কারো কপালের এখানে শুকনা রয়েছে, কারো দাড়ি রয়েছে খিলাল হয় নাই, দাড়িও শুকনা রয়েছে, এরকম পরিবেশ পরিস্থিতি হয়। তারপরে দেখা যাচ্ছে যে অজু করতে যে এই যে আমাদের কোনোই পর্যন্ত ধৌত করতে হয়, কোরআনের আয়াত সূরা মায়েদার মধ্যে অজুর কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই কোনো পর্যন্ত ধৌত করতে গিয়ে এখানে একটি ভাঁজ রয়েছে, এই অংশটুকু অনেকের লক্ষ্য করা যায় যে সুস্থ আর তাড়াহুড়া হোক আর স্বাভাবিকভাবে অজু করুক, এইখানে অনেকের পানি পৌঁছে না অসাবধানতার কারণে। অতএব অজু করার সময় তাড়াহুড়া সময় না করে এই অজুটা সঠিক পদ্ধতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতিতে সেই পদ্ধতিতে করতে হবে। নাম্বার 4, যখন পা ধৌত করতে যায় প্রত্যেকেই দেখুন পায়ের গোড়ালি রয়েছে, টাকনু, এই টাকনুর পিছনে লক্ষ্য করুন যে একটি ভাঁজ রয়েছে। তাড়াহুড়া করতে গিয়ে ওই ভাঁজে অনেকের পানি পৌঁছে না, অনেকের পানি পৌঁছে সেই জায়গাটি শুকনো থাকে এবং পাঁচটি আঙ্গুলের সঠিকভাবে খিলাল হয় না, আঙ্গুলের গোড়ার নিচে একটি ভাঁজ রয়েছে যেখানে পানি অনেকের পৌঁছে না। তাড়াহুড়া করতে এই ভুলগুলি হয়।
অজু শেষ করার পরে ওই ব্যক্তি জামাত ধরার জন্য তাড়াহুড়ো করতে গিয়ে দেখা যাচ্ছে অজুখানায় অনেকের অজুর পায়ের পানি পড়ে সেই জায়গা পিছলা হয়ে গেছে, দৌড়ে গিয়ে হঠাৎ করে পিছলে পড়ে গেল। শুধু ওখানে শেষ নয়, বাংলাদেশে মসজিদে স্যান্ডেল চুরি হয়, যার কারণে প্রত্যেকটি মসজিদে প্রায় স্যান্ডেল রাখার ব্যবস্থা কমিটির পক্ষ থেকে রাখা হয়েছে। সেই স্যান্ডেল নিতে গিয়ে সিঁড়িতে গিয়ে এক স্যান্ডেল রাখে, তার এক স্যান্ডেল নেয়, দৌড়ে যেতে গিয়ে আবার যেটা রেখে দিচ্ছে মনে হচ্ছে আবার পিছনে দৌড়াতে যায়, ওই স্যান্ডেল দিলে ওখানে আরেকটি আছাড় খায়, কেউ খায় কেউ খায় না। তারপরে দেখা যায় জামাত ধরতে গিয়ে মুসল্লিদের পায়ের পানি, এই ফুলের বাস্তব যে আলোচনাটা সেটাই তুলে ধরার চেষ্টা করছি, হাদিস আসছে পরে, আগে সমস্যাগুলো তুলে ধরার চেষ্টা করছি। বারান্দাতে দেখা যাচ্ছে মানুষের অজুর পানির পায়ের পানি লেগে ওই জায়গাটা অনেকটা পানি পিচ্ছিল হয়ে যায়। ওই যে স্যান্ডেল নিয়ে এক দৌড় দিয়েছে, আবার দৌড় দিতে গিয়ে আবার বারান্দা আরেকবার কেউ না কেউ পড়ে, এরকম পরিস্থিতি অথবা পড়ার উপক্রম হয়ে যায়, এরকম পরিস্থিতির সৃষ্টি হয়। এইভাবে আসে সালাতে ওই রাকাত ধরার জন্য আপ্রাণ চেষ্টা চালায়। এখানে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের পূর্বের শিষ্টাচার সম্পর্কে হাদিস বলেছেন, উপদেশ দিয়েছেন। হাদিসটি বুখারী শরীফের 635 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা একামত শুনবে, যখন তোমরা একামত শুনবে তখন তোমরা সালাতের দিকে চলে আসবে, তখন তোমাদের উচিত হবে স্থিরতা গম্ভীরতা অবলম্বন করা। অর্থাৎ আল্লাহ নবী বলছেন যখন তোমরা সালাতের একামত শুনবে তখন তোমরা ধীরে সুস্থে আসবে এবং তখন তোমরা স্থিরভাবে গম্ভীরতা অবলম্বন করবে, অর্থাৎ শান্তশিষ্টভাবে সালাতে আসবে। এখন আল্লাহ নবী বলছেন কেউ তাড়াহুড়া করবে না, ইমামের সাথে তুমি যতটুকু সালাত পাবে ততটুকু আদায় করে নাও, এবং যতটুকু সালাত ছুটে যাবে ইমাম সালাম ফেরানোর পরে তারপরে সেটা আদায় করে নাও। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী শিষ্টাচার সম্পর্কে শিক্ষা দিলেন, সালাতের পূর্বের শৃঙ্খলা। সালাতের পূর্বের শৃঙ্খলা সমস্যাগুলো তুলে ধরলাম, কিন্তু আপনারা আসবেন কিভাবে? তাড়াহুড়া করা যাবে না, শান্ত শিষ্টভাবে ধীর স্থিরভাবে সালাতে আসবেন। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আবু কাতাদা বলছেন আমি আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাত আদায় করছিলাম, হঠাৎ তিনি লোকদের আগমনের আওয়াজ শুনতে পেলেন। যখন মুসল্লি মসজিদে আসছেন, আল্লাহর নবী ইমামতি করছেন, ইমামতি করা অবস্থায় মুসল্লি যখন মসজিদে আসছেন আল্লাহ নবী তাদের আওয়াজ শুনতে পেলেন। এখনও যখন আমরা সালাতে দাঁড়াই, অনেক মুসল্লি মসজিদে যখন আসে তার পায়ের একটা আওয়াজ শোনা যায়।
পায়ের একটা আওয়াজ শোনা যায়। আল্লাহর নবী সেই আওয়াজ শুনতে পেলেন, সালাত শেষ করলেন, বললেন তোমাদের কি হয়েছিল? তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা সালাতে অংশগ্রহণ করার জন্য তাড়াহুড়ো করেছিলাম। তারা বলল যে আমরা সালাতে অংশগ্রহণ করার জন্য তাড়াহুড়া করেছিলাম। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা এরূপ করবে না, বরং ধীরস্থিরভাবে শান্তশিষ্টভাবে সালাতে অংশগ্রহণ করবে, তোমরা এরকম তাড়াহুড়া করবে না। আল্লাহ নবী বলছেন, তোমরা ধীর স্থিরভাবে শান্তশিষ্টভাবে সুশৃঙ্খলভাবে সালাতে অংশগ্রহণ করবে। তোমরা ইমামের সাথে যতটুকু সালাত পাবে ততটুকু আদায় করে নাও, আর যেটা তুমি ছুটে যাবে ইমামের সালাম পড়া ফেরানোর পর সেটা আদায় করে নেবে। এটা আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শিক্ষা দিলেন। সময় শেষের দিকে, আলোচনা দিকে আমি দীর্ঘায়িত করব না। এই যতটুকু সংক্ষিপ্ত সময়ের মধ্যে 15-20 মিনিটের আলোচনায় যতটুকু আমরা শিক্ষা অর্জন করলাম, এখান থেকে আমি মৌলিক যে বিষয়টা আমি বোঝানোর চেষ্টা করেছি যে হতে পারে হওয়ার পরে এই তাড়াহুড়া করে সালাত ধরতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শিক্ষার থেকে আমরা দূরে না থাকি। রাসূল যে শিক্ষা দিয়েছেন, যে পদ্ধতি দিয়েছেন, সেই পদ্ধতিতে সুশৃঙ্খলভাবে, ধীরস্থিরভাবে, শান্তশিষ্টভাবে আমরা সালাতে অংশগ্রহণ করব। যতটুকু পাবো ততটুকু আদায় করে নেবে, যেটা ছুটে যাবে পরে ইমামের সালাম ফেরার পর সেটা আদায় করে নেব। ওই রাকাত ধরার জন্য তাড়াহুড়া করতে যতগুলো সমস্যা তুলে ধরলাম, একটি রাকাত ধরতে গিয়ে আপনার অজুই যদি ঠিক মতো না হয়, আপনার সালাতই কবুল হবে না। অজুর আগে, সালাতের পূর্বে অজুর শর্ত রয়েছে। আল্লাহ কোরআনের অজুর করতে হবে, পবিত্র অর্জন করতে হবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন। অতএব পবিত্রতা সঠিকভাবে অর্জন করে সুশৃঙ্খলভাবে, ভদ্র শান্তশিষ্টভাবে সালাতে অংশগ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু আমাদের আলোচনা শুনিলেন, এই সংক্ষিপ্ত আলোচনায় এই বিষয়টা, অন্তত একটি বিষয়টা যখন আমরা সম্মুখীন হব তখন যেন আল্লাহ স্মরণ করে দিয়ে সুশৃঙ্খলভাবে সালাতে অংশগ্রহণ তৌফিক দান করে সকলে বলেন আমিন।